সুখবর, সুখবর, সুখবর! আপনারা যারা ঈদ উপলক্ষে হাইড্রাল ফেসিয়ালের মতো গোল্ড ফেসিয়াল করতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে একটি বিশেষ ছাড়। পনেরোশো টাকার ফেসিয়াল আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ফার্স্টে আপনার মুখে একটি সিরাম অ্যাপ্লাই করা হবে, যেটির দ্বারা আপনার মুখের সমস্ত ময়লা উঠে যাবে। তারপর আপনার মুখে ম্যাসাজ ক্রিম অ্যাপ্লাই করে ম্যাসাজ করা হবে, যার ফলে আপনার ত্বকের যত ময়লা আছে গভীর থেকে তা বের হয়ে আসবে, স্কিন টান টান হবে। তারপর আমাদের মুখে এই গোল্ড ফেসিয়ালটি বসানোর জন্য চায়না থেকে আনা এই মেশিনগুলো অ্যাপ্লাই করা হবে। এটি অনেকটাই হাইড্রাল ফেসিয়ালের মতো, যার কারণে ফেসে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, স্কিন টান টান করবে এবং বয়সের ছাপ দূর করবে। মুখের সকল ময়লা দূর করে আপনাকে করবে উজ্জ্বল ও ফর্সা। ভালো করে মাসাজ করার পর টাওয়াল ভিজিয়ে আমাদের ফেসটি ক্লিন করে দেবে। ফেস ক্লিন করার পর আমাদের মুখে আর একটি ক্রিম অ্যাপ্লাই করা হবে। ক্রিমটি অ্যাপ্লাই করার পর মুখে ভালো করে ম্যাসাজ করবে, মুখে, গলায় সব জায়গায় ভালো করে ম্যাসাজ করে দেবে। আপনার ফেস যত ভালো করে ম্যাসাজ করা হবে, আপনার ফেস তত বেশি উজ্জ্বল দেখাবে। ম্যাসাজ করার পর আরেকটি মেশিনের সাহায্যে আবার টাওয়াল ভিজিয়ে আমাদের ফেসটি আবার ক্লিন করে দেবে, যার ফলে ম্যাসাজ ক্রিমের সাথে সাথে মুখের যত ময়লা আছে তা পরিষ্কার হয়ে যাবে।
ম্যাসাজ করার পর আমাদের মুখ থেকে ফেসিয়ালগুলো টেনে ক্লিন করা হবে।
এরপর ভেজা টাওয়ালের সাহায্যে আমাদের মুখটি আরও ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে দেবে। তারপর আরেকটি মেশিনের সাহায্যে আমাদের ফেসে যত র্যাশ আছে তা ক্লিন করে দেওয়া হবে। তারপর গোল্ড ফেসিয়ালের যে গোল্ড প্যাকটি আছে, মুখের চারপাশে, গলা, মুখমণ্ডল, পুরো মুখটাতে ভালোভাবে অ্যাপ্লাই করার পর এটি দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়া হবে। তারপর আমার চোখের উপর শসা দিয়ে দেওয়া হলো, যার কারণে চোখের যে কালো দাগ আছে সেটি দূর হয়ে যাবে। সর্বশেষ আমার সব কিছু শেষ। দশ পনেরো মিনিট পর আমার মুখটি আবার ভালোভাবে ক্লিন করে দেওয়া হচ্ছে। তো আপনারা যারা এই গোল্ড ফেসিয়ালটি করতে চাচ্ছেন তারা চলে আসবেন। এই হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই। যারা এই গোল্ড ফেসিয়ালটি করতে চাচ্ছেন তারা চলে আসবেন জি-স্টার বিউটি পার্লারে, কড্ডার মোড়, রহমান শপিং কমপ্লেক্সে।